আমাদের মাদ্রাসা আপনারা জানেন যে ইতিমধ্যে দুইটা শাখা রয়েছে, একটা পুরুষ শাখা, একটা মহিলা শাখা। আমাদের এখানে আলহামদুলিল্লাহ হেফজুল কোরআন বাংলা ইংরেজি সমন্বয় নুরানি প্লে থেকে থ্রি পর্যন্ত পড়ানো হইতেছে মেয়ে ছেলে উভয়কে। আলহামদুলিল্লাহ এখানে বোর্ডিংয়ের সিস্টেম রয়েছে, থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, এতিম অসহায় বাচ্চাদের জন্য সম্পূর্ণ খানাদানা ব্যবস্থা ফ্রি। আমাদের মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বার ইসলাম ব্যাংকেও আছে, সোনালী ব্যাংকেও আছে। যদি কেউ কোনো কিছু অনুদান দিতে চান বা সহযোগিতা করতে চান মাদ্রাসা আসতে পারেন। আমাদের bKash number zero one nine three double zero six two six three eight, এটা বিকাশ নগদ আলহামদুলিল্লাহ উভয়টা আছে। এরপর আপনার এতিম বাচ্চাদের সহযোগিতা করতেছেন, আমাদের প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন। মাদ্রাসায় ভবনের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। আমাদের মাদ্রাসায় অনেক স্টুডেন্ট রয়েছে একশোর উপরে। আমাদের মাদ্রাসা ভর্তি চলতেছে আলহামদুলিল্লাহ, জানুয়ারি থেকে ভর্তি শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে। বাংলা ইংরেজি সমন্বয়ে পড়ালেখা হইতেছে। আমরা মনে করি যে আসলে গ্রামগঞ্জের ভিতর একটি সুন্দর প্রতিষ্ঠান, আপনি আসেন দেখেন কত সুন্দর প্রতিযোগিতা, পড়ালেখার সুন্দর পরিবেশ রয়েছে, মনের পরিবেশে লেখা পড়া চলতেছে। যারা ভর্তি হতে ইচ্ছুক আলহামদুলিল্লাহ, যদি গরিব হয় অসহায় হয় তাদের জন্য ছাড়ের ব্যবস্থা রয়েছে, এখানে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে। আমরা ভর্তিতে এক হাজার পঞ্চাশ টাকা নিতেছি, আর খানা দানা সম্পূর্ণ তিন বেলা এখানে খানা খাবে, আর এতিম অসহায়দের জন্য ফ্রি ব্যবস্থা রয়েছে আলহামদুলিল্লাহ।